স্বাগতম Lifestyleবাংলা ভয়েস ভিডিওতে। আজ আমরা জানব দ্রুত উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে কোন ফল। ভিডিওটি লাখো মানুষের সাথে শেয়ার করুন এবং আগত নতুন টিপসের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ঘরে বসেই দ্রুত উচ্চ রক্তচাপ কমাতে চান তবে ডায়েটে প্রতিদিন একটি ফলকে গুরুত্ব দিন। গবেষণা বলছে, নিয়মিত একটি ফল খাওয়ার অভ্যাস নিয়ন্ত্রণে রাখতে পারে উচ্চ রক্তচাপ। হাইপারটেনশন বা হাই প্রেশারকে বাংলায় উচ্চ রক্তচাপ বলা হয়। এটি একটি সাধারণ স্বাস্থ্য সমস্যা। এটি তখনই ঘটে যখন ধমনীতে রক্তের অত্যধিক চাপ পড়ে। চিকিৎসা শাস্ত্রে স্বাভাবিক রক্তচাপ হল 120/80 মিলিমিটার পারদ চাপ। তবে রক্তচাপ যখন এর বেশি, যেমন 140/90 মিলিমিটার পারদ চাপের বেশি হয়, তখন ওই অবস্থাকে উচ্চ রক্তচাপ বলা হয়। উচ্চ রক্তচাপ বা হাইপারটেনশনকে অনেক সময় অনেকেই প্রেসার হিসেবে অভিহিত করেন। বিশেষজ্ঞরা বলছেন, হাই প্রেসার বা উচ্চ রক্তচাপের রোগীদের সব সময়ই সতর্ক থাকতে হবে, কেননা এ রোগটি অন্যান্য শারীরিক নানা জটিলতা তৈরির কারণ। রক্তনালীর সমস্যা তৈরির পাশাপাশি স্ট্রোক ও হার্ট অ্যাটাকের কারণও এই উচ্চ রক্তচাপ। তাই ডায়েট লিস্টে উচ্চ রক্তচাপের রোগীর এমন খাবার প্রাধান্য দেয়া প্রয়োজন যা দ্রুত হাইপারটেনশন কমাতে পারে। হাই প্রেসার বা উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে দারুণ কাজে আসে কলা। বারোমাসি এ ফলকেই বিশেষজ্ঞরা বলছেন উচ্চ রক্তচাপের নতুন ওষুধ। প্রসঙ্গে কলম্বাসের ওহাইও স্টেট ইউনিভার্সিটির মেডিকেল সেন্টারের খাদ্যতত্ত্ব বিভাগের অধ্যাপক কলিন স্পিচ বলেন, প্রেসার নিয়ন্ত্রণে রাখার জন্য কলার থেকে সেরা কিছু নেই। উচ্চ পরিমাণে পটাশিয়াম সমৃদ্ধ খাবার গ্রহণ শরীরে উচ্চ রক্তচাপের সমস্যা দ্রুত প্রতিরোধ করে। আর উচ্চ পটাশিয়ামের সেরা উৎস কলা। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে কলা। উচ্চ পটাশিয়ামের সেরা উৎস কলা। তাই উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে কলা নিয়মিত খেতে পারেন। এ ফল 12 মাসই পাওয়া যায়, সহজলভ্য ও সস্তা। কলায় পটাশিয়াম ছাড়াও রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার। এ ফাইবার কোষ্ঠকাঠিন্য সমস্যা দূর করার পাশাপাশি হার্ট ও ব্রেনের সুস্বাস্থ্য নিশ্চিত করে। ডায়াবেটিস রোগীরাও নিয়মিত কলা খেলে শর্করা এবং ইনসুলিনের মাত্রা নিয়ন্ত্রণে রাখতে পারবেন। কলায় থাকা ম্যাগনেসিয়াম মানসিক চাপ কমিয়ে অনিদ্রা দূর করতেও দারুণ কার্যকরী। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।